মা দুর্গার বিসর্জনের পর যে শূন্যতা বিরাজ করে, সেই শূন্যতা আবার 4 দিনের জন্য ভরিয়ে দিতে মর্তে আসেন জগদ্ধাত্রী। জগতের জননী যিনি, তিনি জগদ্ধাত্রী। মা দুর্গার মতোই সপ্তমী থেকে দশমী পর্যন্ত মর্তে সমারোহে পূজিত হন তিনি। আবার কেবল নবমীতে 3 দিনের পুজো, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী 3 তিথির পুজো করার রেওয়াজও আছে। জগদ্ধাত্রীর স্তোত্রে রয়েছে, জয়দে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। কিন্তু মা জগদ্ধাত্রী কি দুর্গারই একটি রূপ, নাকি তিনি সম্পূর্ণ ভিন্ন একটি দেবী? চণ্ডীপুরাণে আছে, মা দুর্গা মহিষাসুরকে বধ করার জন্য নানান রূপে অবতীর্ণ হয়েছিলেন। মহিষাসুর হস্তিরূপও ধারণ করেছিলেন। হস্তিরূপী করীন্দ্রাসুরকে শায়েস্তা করতে দুর্গা এক চতুর্ভুজা রূপ ধারণ করেন। আর গায়ে রক্তবর্ণ শাড়ি, হাতে শঙ্খ, চক্র, ধনুক ও অঙ্কুশ এবং বাহন সাদা সিংহ। করীন্দ্রাসুর বিশ্বাস করতেন তিনিই সৃষ্টির মূল। পুরাণে বলা হয়েছে, করীন্দ্রাসুর মানুষের অন্তর্গত অহংকার, ভোগ লালসা ও আত্মগর্বের প্রতীক। কথিত আছে, দেবী জগদ্ধাত্রী করি বা হস্তিরূপী অসুর করীন্দ্রাসুরকে বধ করেছিলেন। মাতৃপ্রতিমায় দেখা যায় জগদ্ধাত্রীর বাহন সিংহ এক হস্তির মৃত শরীরের উপর দাঁড়িয়ে আছে। আবার অন্য একটি কাহিনী মতে মহিষাসুরকে বধ করার পর দেবতাদের অহংকার বেড়ে গিয়েছিল। তারা মনে করছিলেন যেহেতু মা দুর্গা তাদের সৃষ্টি, তাই এটি তাদেরই জয়। সেই দর্প খণ্ড করতে মা জগদ্ধাত্রী আবির্ভূত হন। তিনি একটি তৃণর দ্বারা সমস্ত দেবতাদের পরীক্ষা নিয়েছিলেন। দেবতাদের চোখের আড়াল থেকে তিনি একটি তৃণ দেবতাদের দিকে নিক্ষেপ করেছিলেন। ইন্দ্রদেবের বজ্র, অগ্নিদেব, পবনদেব কেউ সেটি ধ্বংস করতে পারেননি। তখন দেবী এক পরমাসুন্দরী শালঙ্কারা চতুর্ভুজা রূপে আবির্ভূতা হন এবং দেবতাদের অহংকার চূর্ণ করেন এবং দেবতাদের সঠিক পথে নিয়ে আসেন। দেবী জগদ্ধাত্রী হলেন সেই নীরব আলো, যিনি আমাদের শেখান বিজয় মানে ধ্বংস নয়, জাগরণ।